অনেক বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছেন। এরপরে অন্য কোন নবীর উম্মত বানান নাই, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে শ্রেষ্ঠত্বের ঘোষণা করছেন। কি উদ্দেশ্য? যাতে করে আমরা দেশে আইসা ভোটাভুটি করতে পারি, দুনিয়াতে আইসা। হ্যাঁ, আমরা যাতে করে এই ভোটের জন্য, এই নির্বাচনের জন্য হিন্দুদের পূজায় গিয়ে, খ্রিস্টানদের ক্রিসমাসে গিয়ে আর বৌদ্ধদের পূর্ণিমায় গিয়ে বলতে পারি, আপনাদের সিরিকি অনুষ্ঠানে আসতে পেরে আমি গর্ববোধ করতেছি। এটার জন্য আল্লাহ আমাদেরকে একমাত্র সঠিক ধর্ম ইসলাম দান করছেন। হ্যাঁ, মুসলমান সফলতা চায় কি চায় না? মুসলমান কামিয়াবি চায় কি চায় না? মুসলমান আল্লাহর জমিনে মাথা উঁচু করে বাঁচতে চায় কি চায় না? কিন্তু সেটা কোন পদ্ধতিতে হবে, কোন তরিকা হবে? মুসলমান দুনিয়াতে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, রসুলের ওয়ারিস হিসাবে বসবাস করবে, রসুলের আনিত দিন শরীয়তের ধারক বাহক হবে। সেটার পদ্ধতি কি হবে? গণতন্ত্র হবে না? আল্লাহ গণতন্ত্রকে নিষেধ করছে। কোরআনে স্পষ্ট বলছে, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আমার হাবিব, আপনি যদি জমিনের অধিকাংশ মানুষের মত অনুসরণ করতেন, তাহলে আপনাকে অধিকাংশ লোক আল্লাহর রাস্তা থেকে শয়তানের রাস্তা নিয়ে যেত। ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, আপনাকে পথভ্রষ্ট করে দিত আল্লাহর রাস্তা থেকে। কারণ অধিকাংশ হইল বেনামাজি, অধিকাংশ হইল ঘুষখোর, অধিকাংশ হলো টেন্ডারবাজ, অধিকাংশ হলো সাদাবাজ, অধিকাংশ হলো মিথ্যুক, অধিকাংশ হলো চোর, অধিকাংশ হলো সুদখোর। আছে না নাই? অধিকাংশ হলো ছাইল চোর, ডাইল চোর, গম চোর, আটা চোর, করোনা ভাইরাসের তেল চোর। অধিকাংশ হইল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি। সারা দুনিয়াতে জনসংখ্যা সাতশো থেকে নয়শো কোটি, এর দেড়শো থেকে দুশো কোটি মুসলমান, সাড়ে ছয়শো থেকে সাতশো কোটি অমুসলমান। আপনি যদি বলেন সব জায়গায় গণতন্ত্রকে অধিকাংশ যেদিকে সেদিকে, তাহলে আপনি মুসলমানই থাকতে পারবেন না। মুসলমানিত্বই শেষ। মুসলমান আজকে যে আধুনিক ডেমোক্রেসি আসছে, গণতন্ত্র আসছে, এটা দিয়ে আমাদের সফলতা আসবে না। আমাদের সফলতা আসবে রসুলের রেখে দেওয়া জীবন বিধান সুন্নাহকে আঁকড়িয়ে ধরার মাধ্যমে, রসুলের বাতলিয়ে দেওয়া পথ। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তোমার উপরে তোমাদের উপরে আমার সুন্নত এবং আমার সাহাবাদের সুন্নত তোমাদের জন্য পালনীয়।
তোমরা এটাকেই অনুসরণ করবা, আঁকড়িয়ে ধরবা। সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে খলিফা হইছে? তাহলে আজকে আমরা কোন পথে সফলতা চাই? আলহামদুলিল্লাহ, এখন আমাদের সবার একটাই কথা, আমরা গণতন্ত্রওয়ালাদেরকে দেখছি এক এক সময়ে এক একজন এক একভাবে আসছে। শেখ মুজিব আইসা বলছে এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না। এই কথা বলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি চারটা দাঁড় করাইছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। চারটা প্রত্যেকটা কাটটা কুফুর এবং শিরিকি মতবাদ। যে কোনো একটার উপরে বিশ্বাস করলে আপনি বেঈমান। কথা বুঝতেছেন? এ হলো তার কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না, এই কথা। এর আগে মোহাম্মদ আলী জিন্নাহ কায়েদে আজম, সে উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে পাকিস্তানকে আলাদা করার সময় এভাবে কোরআনকে উঁচিয়ে বলছে যে পাকিস্তানের সংবিধান হবে আল কোরআন। কিন্তু ওই যে সাতচল্লিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ, আজ পর্যন্ত না পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক থাকা অবস্থায় আর না আলাদা হওয়া অবস্থায় কখনো একদিনের জন্য, এক মিনিটের জন্য পাকিস্তানের সংবিধান আল কোরআন হয় নাই। পুরাটা ধোকার উপরে গেছে। এরপরে বাংলাদেশ হইছে, শেখ মুজিব এসে বলছে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না, কারণ এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমান কোরআন সুন্নাহ বিরোধী বললে প্রয়োজনে শতে শতে কাতারে কাতারে জান দিয়ে দিবে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নিবে। এজন্য তারা যোগ বুঝে কোপ মারছে, বলছে যে এই দেশের মানুষ যেহেতু ধর্মপ্রিয়, ধর্মপ্রাণ মুসলমান, এই জন্য ধর্মপ্রাণ মুসলমানকে টোপ দিয়ে, লোভ দিয়ে, টোপ দিয়ে, ধোকা দিয়ে আমরা এদের উপরে রাজত্ব করে যাব, গোলাম বানিয়ে রাখবো। এই গোলাম বানাইছে, বলছে রাষ্ট্রে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না, অথচ সংবিধানের মূলনীতি যে চারটা নির্ধারণ করছে, এই চোর, এই কেউ বেগম পাড়ায় বাড়ি করে, কেউ চেয়ারম্যান হইয়া ঘোষণা দেয় আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হইছি। এই বলছে কি বলে নাই? কুমিল্লার নাঙ্গলকোটে লাকসামে এক চেয়ারম্যান দুই হাজার একুশ সালে ওয়াজ মাহফিলে গিয়ে বক্তার সাথে বেয়াদবি করে বক্তার মাইক নিয়ে বলছে না, এই কোনো মায়ের পেটের সন্তান বের করে এনে মেরে ফেলবো, কি করতে পারবি? আগামীকাল তোদের প্রত্যেকের মায়েকে আমি খুঁজে খুঁজে হত্যা করব। বলে নাই সে? তো কেমন?
দান্দাবাজ, টেন্ডারবাজ, সাদাবাজ, আধা পাগল, এগুলো ইসলাম গণতন্ত্রের ঘোষণা, সকল ধর্ম সঠিক, যে বলবে সে তৎক্ষণাৎ নাস্তিক। কি কোনো সন্দেহ আছে নাকি? একমাত্র সঠিক ধর্ম ইসলাম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে? কিন্তু গণতন্ত্র বলে না, ধর্মের ভিত্তিতে কারো শ্রেষ্ঠত্ব বয়ান করা যাবে না। তো ধর্মের ভিত্তিতে শ্রেষ্ঠত্ব বয়ান না করলে কিসের ভিত্তিতে করবেন? লালনবাদের ভিত্তিতে না সমকামিতার ভিত্তিতে? শরীফ শরীফার গল্পের ভিত্তিতে? কিসের ভিত্তিতে আপনি মানুষকে প্রাধান্য দিবেন? কালকে আমাদের মাঠে জান্নাত হবে কিসের ভিত্তিতে? জাহান্নাম হবে কিসের ভিত্তিতে? গণতন্ত্রে তো সকল ধর্ম সমান, সকল ধর্ম সঠিক। হিন্দুও সত্য, বৌদ্ধও সত্য, খ্রিস্টানও সত্য, ইহুদিও সত্য, ইসলামও সত্য। তো সকল ধর্ম যদি সত্য হয়, বিচার হবে কোন ধর্ম অনুযায়ী? বোঝেন না মনে হয়? সম্ভব? তো গণতন্ত্র আপনাকে আর আমাকে নাস্তিক বানানোর জন্য আসছে, মুশরিক বানানোর জন্য আসছে। এরপরে শেখ হাসিনা এসে গত ষোলো বছর বলল দেশ চলবে মদিনার সনদে, বলে নাই? এমন মদিনার সনদে দেশ চলছে, এই জোনায়েদ আল হাবিব সহ সব আলেম জেলখানা। মদিনার সনদ, হ্যাঁ বুঝুন মুসলমান। এখনো যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আবার কেউ আসে, যত বালা আসুক আর খারাপ আসুক, ওই রাস্তা একটাই, যে কোয়াল সেই মাথা, ঘুরে ফিরে বাঁশপাতা, কখনো দিল্লি কখনো ওয়াশিংটন, ঘুরে ফিরে সেকুলারিজম, নাস্তিক্যবাদ। কথা বুঝেন আপনারা ওলামায়ে কেরাম, তালেবে এলেম ভাইয়েরা, মাদ্রাসা থেকে বাইরে হইয়া রাজনীতি করবা, গণতান্ত্রিক রাজনীতি। গণতান্ত্রিক রাজনীতি করলে ইমান টিকানো কঠিন, ইমানই টিকাইতে পারবা না। কারণ তুমি গণতন্ত্র ঢুকা মানি তুমি স্পষ্ট বলতে পারবা না আমরা একমাত্র সঠিক ধর্ম ইসলামে বিশ্বাস করি, এ কথা বলার অনুমতি নাই। গণতন্ত্রে এই বিধানই নাই। গণতন্ত্রের সংবিধানে একমাত্র বলতে কোনো কথা নাই। সকালে একটা বলবা, বিকালে আরেকটা বলবা, রাত্রে আরেকটা বলবা, প্রতি মিনিটে শোলক পাল্টাইবা, পোশাক পাল্টাইবা, তোমার সুর পাল্টাইবা, এটার নাম গণতন্ত্র। কথা বুঝতেছেন আপনারা? ইসলাম বলে লাহুল খালকু ওয়া লাহুল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার বিধান তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। আর গণতন্ত্র বলে জমিন আল্লাহর হলে কি হয়েছে, আইন চলবে আব্রাহাম লিঙ্কনের, আইন চলবে শেখ হাসিনার, আইন চলবে খালেদা জিয়ার, আইন চলবে ইন্ডিয়ার, আইন চলবে আমেরিকার। বর্তমানে বাংলাদেশে আইন চলে কার? ব্রিটিশ, ইউরোপ আমেরিকাদের বানানো রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রে কিন্তু ইসলাম নাই। এই জন্য দেখেন না, আমরা যখন ইসলামের পক্ষে খেলাফা, ইমারা, শরিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত, এই মিছিল যখন দিই তখন আমাদের বিরুদ্ধে তথাকথিত মডারেটরা, তথাকথিত দুনিয়াদারেরা বলে যে হুজুরেরা রাজনৈতিক বয়ান করে কা? তো হুজুররা কি বয়ান করবে? হুজুরদের দায়িত্ব হলো আসমানের উপরে কি আছে, জমিনের নিচে কি আছে, এর মাঝখানে যা আছে এটা দেখবো আমরা। সাইলসোর, ডাইলসোর, গমসোর, আটাসোর, করোনা ভাইরাসের তেলসোর, ইয়াবাখোর, টেন্ডারবাজ, সাদাবাজ, নষ্টা, ভ্রষ্টা, দইয়ুস, এরা দেখবে হলো মাঝখানেরটা। এটার নাম হলো ফসলুদ্দিন আনিদ্দৌলা, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দেওয়া। আপনি ব্যক্তিগতভাবে মুসলমান থাকতে পারবেন, ব্যক্তিগতভাবে তাফসিরুল কোরআন মাহফিল করতে পারবেন, ব্যক্তিগতভাবে মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারবেন, ব্যক্তিগতভাবে খানকা চালাইতে পারবেন, ব্যক্তিগতভাবে ওয়াজ করতে পারবেন, কিন্তু আপনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে আপনি হয়ে যাবেন জঙ্গি, আপনি হয়ে যাবেন সন্ত্রাসী, আপনি হয়ে যাবেন উগ্রবাদী। দেখেন না, ফিলিস্তিনের মুসলমানদেরকে জাতিগতভাবে হত্যা করবে, জাতিগতভাবে নির্মূল করবে, তবুও তারা বিশ্বের সুপার পাওয়ার থাকবে, বিশ্বের এলিট পারসন থাকবে, বিশ্বের নন্দিত সম্মানিত ব্যক্তি থাকবে। তাদের বিরুদ্ধে হামাস কোনো কথা বললেই হামাস হয়ে যাবে সাংগঠনিক জঙ্গি, সন্ত্রাসী। এগুলা বানাইছে কে? এগুলো সব ইহুদি খ্রিস্টানদের আইন, এগুলো আল্লাহর আইন না। আল্লাহর আইন হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, কোনো তাগুতের বিধান চলবে। এই জন্য দেখেন না গণতন্ত্রওয়ালারা, আচ্ছা জামাতে ইসলাম, বিএনপি, এরাও তো মাঝে মধ্যে ক্ষমতায় এসে আসছে না, কিন্তু পতিতা পতিতালয়ের অনুমোদন বন্ধ করতে পারছে? কোনো পতিতালয় নিষিদ্ধ করতে পারছে? মদের লাইসেন্স যারা ধরেন অন্য অন্য সরকাররা দিয়ে গেছে, জামাত ইসলাম আর বিএনপি কি ওই মদের লাইসেন্স নিষিদ্ধ করতে পারছে? এমনকি কোনো কোনো সময়ে আমাদের কওমি আলেমরাও দুই চারজন ক্ষমতাতে পায় নাই এমন না, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু তাদের আছে পারে নাই। হ্যাঁ, ব্যক্তিগতভাবে ঘৃণা করছে, ব্যক্তিগতভাবে প্রতিবাদ জানাইছে, কিন্তু এই প্রতিবাদের কোনো ভ্যালু নাই। তিনশো পঞ্চাশ আসনে আপনার আর আমার মতো পঞ্চাশ জন মোল্লার কোনো খাওয়া নাই। তো এখনো যে আপনারা আর আমরা জোটবদ্ধ হইয়া ক্ষমতা যাইতে চাইতেছি গণতান্ত্রিক সিস্টেমে, কি মনে করেন পঞ্চাশটা সিটও যদি আমরা কমই আলারা পাই, আমরা কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো?
তিনশো আসনের ভিতরে পঞ্চাশটা কোনো গণায় আসবে? আর বাস্তবতা যদি দেখেন তাহলে দেখেন আলজেরিয়ার দিকে তাকান, মিশরের দিকে তাকান, তিউনিসিয়ার দিকে তাকান, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে মুসলিম রাষ্ট্রের অধিকাংশ জনগণ মুসলিম যে রাষ্ট্রে, তাদের দেশে মুসলমান নেতারা এই ইসলাম আর গণতন্ত্র কোনোদিন একসাথে চলতে পারে? কশিন কালেও চলতে পারে না। আগামী একশো বছর, গত একশো বছর পৃথিবীব্যাপী এই গণতন্ত্রের এক্সারসাইজ হয়েছে, গণতন্ত্র চলতেছে। একশো বছরে কোথাও গণতন্ত্র দিয়ে এক মিনিটের জন্য ইসলাম প্রতিষ্ঠা হয়েছে? আগামী এক হাজার বছরেও হবে না। এটা আমি বলে গেলাম। আপনারা বলবেন কেন হুজুর আমরা সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হইলে হবে না? আমি বলবো না, তাও হবে না। ধরেন আসেন আমরা সব ইসলাম কেমনি কেন হবে না? এক নম্বর কথা হলো, নাপাক দিয়ে কি নাপাক ধোয়া যায়? নাপাক দিয়ে কি নাপাক দূর করা যায়? গণতন্ত্র হয়েছে কুফুর শিরিক, গণতন্ত্র দিয়ে কি তাওহীদ প্রতিষ্ঠা করা যাবে? বুঝেন না মনে হয়। নাপাক আপনি যদি চান তবু আপনি অধিকাংশ মানুষকে ইমানদার বানাই বানাইতে পারবেন না। অধিকাংশ মানুষ ইমান আনবে না, সম্ভব না অধিকাংশ। বরং কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, সব সময়ে প্রকৃত শুকর গুজার বান্দা তাদের সংখ্যা কম হয়, বেশি হয় না। আপনি ইতিহাস দেখেন, পৃথিবীর বুকে কোনোদিন হবে না এই গণতন্ত্র নামক মূলাজুলায়া দিয়ে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী না, আমরা খেলাফতে বিশ্বাসী। আল্লাহর জমিনে আল্লাহর আইন, কোরআন হবে একমাত্র সংবিধান, অন্য কোনো সংবিধান আমরা মানি না। সোজা সাপটা হিসাব, অন্য কোনো সংবিধান গণতন্ত্র দিয়ে কোরআনকে সংবিধান বানানো সম্ভব না। ধরেন আজকে বললেন না হুজুর আমরা সবাই ইসলামী দল হয়ে যাব, আমরা আর কেউ আওয়ামী লীগ বিএনপিও করব না, বরং সবাই মিলে তোবা করে আজকে থেকে আমরা কি করলাম, বায়াত দিলাম জুনায়েদ আল হাবিব সাহেব হুজুরের সদস্য, মোহতামিম, ইমাম, খতিব, বড় বড় ওয়াইজিন, বড় বড় ওলামায়ে কেরাম। উনি বললেন আগামীকাল থেকে কি আমরা চোরে চুরি স্পিকার সহ স্পিকার সহ সবার ইমান চলে যাবে, স্পিকার সহ সবার কি হয়ে যাবে?